বন্ধুরা, কেমন আছো সবাই? আবারও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজ এনেছি দীর্ঘদিন ত্বকে জমে থাকা ময়লা, কালো দাগ ছোপ, সানট্যান দূর করে ত্বকের উজ্জ্বলতা দশ গুণ বাড়িয়ে তোলার হান্ড্রেড পার্সেন্ট কার্যকারী ঘরোয়া উপায়। আরে না না, এই ফেস প্যাকটা বানানোর জন্য বাইরে থেকে তোমাদেরকে কিচ্ছু আনতে হবে না, এটা রান্নাঘরে থাকা সামান্য কিছু ঘরোয়া উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারবে। তবে হ্যাঁ, এটা সঠিক পরিমাপটা জানা ভীষণই জরুরি। আর এই ফেস প্যাক একবার ব্যবহারেই তোমাকে পার্লার ফেসিয়ালের থেকে দশ গুণ উজ্জ্বল গ্লোয়িং স্কিন দেবে। তাহলে কিভাবে এটা বানাতে হবে সেটা জানা বিশেষ জরুরি। চলো দেখে নাও এটা কিভাবে রেডি করবে। ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিকারী বা স্কিন হোয়াইটনিং ব্রাইটনিং যে ফেস প্যাকটা বানিয়ে ইউজ করব তার জন্য এখানে নিয়ে নিতে হবে এক টুকরো গুড়। প্রথমে গুড়টাকে একটু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। এখানে ফেস প্যাকটার জন্য দু চামচ পরিমাণ গুড় গ্রেট করে নিয়েছি। গুড়ের মধ্যে রয়েছে iron, magnesium, zinc, vitamin C, যা ত্বককে ডিটক্সিফাই করে, কোলাজেন উৎপাদন বৃদ্ধি করে, ত্বকে পুষ্টি জুগিয়ে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করার সাথে সাথে ত্বকের অকাল বার্ধক্য রোধ করে ত্বক নরম এবং মসৃণ করে তোলে। চামচ পরিমাণ গুড়ের সঙ্গে এখানে অ্যাড করে দিতে হবে এক চামচ পরিমাণ পাতিলেবুর রস। পাতিলেবুর রসের মধ্যে রয়েছে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকের কালো দাগ ছোপ, সানট্যান দূর করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করে। একই সঙ্গে এখানে অ্যাড করছি এক চামচ পরিমাণ আটা। আটা ত্বককে জেন্টলি এক্সফোলিয়েট করে, ডেড সেল, ব্ল্যাক হেডস, ময়লা দূর করে ত্বককে উজ্জ্বল করে তুলতে সাহায্য করে। এবারে সমস্ত উপকরণকে ভালো করে মিশিয়ে আগে ফেস প্যাকটাকে রেডি করে নিচ্ছি। দেখো, সমস্ত উপকরণকে খুব ভালো করে মিশিয়ে এইভাবে একটু মোটা ঘনত্বের ফেস প্যাকটাকে রেডি করে নিয়েছি। তবে এখানে কিন্তু কোনোভাবেই জলের ব্যবহার করো না, এখানে লেবুর রসটা দিয়েই ফেস প্যাকটাকে রেডি করে নিও। এখন ফেস প্যাকটা কীভাবে রেডি করতে হবে সেটা তো তোমরা নিশ্চয়ই জেনে গিয়েছো। তবে এটা বানানো দেখাটা যতটা জরুরি, কিভাবে ত্বকের মধ্যে লাগাতে হবে সেটা জানা আরও বেশি জরুরি। তাই কিভাবে এটাকে লাগাচ্ছি সেটা দেখার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। আর ভিডিও শেষে ভিডিও ভালো লাগলে ছোট্ট একটা লাইক করো, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। ফেস প্যাকটা লাগানোর আগে ত্বকটাকে ভালো মতো কিন্তু ক্লিন করে নিতে হবে। নিয়ে নিতে হবে এক টুকরো টমেটো, ভালো করে এইভাবে একটু কাট করে নিতে হবে। টমেটোটাকে ভালো করে কাট করে নেওয়ার পর নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ কফি পাউডার, এইভাবে একটু ছড়িয়ে নিতে হবে। টমেটোর মধ্যে থাকে ভিটামিন সি আর লাইকোপিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকের সানট্যান দূর করে, ত্বকের কালো দাগ ছোপ দূর করে, ত্বককে ডিপলি ক্লিন করে। আর কফি, কফির মধ্যে থাকে ক্যাফেন, যা ত্বকের অকাল বার্ধক্য রোধ করে, বলিরেখা দূর করে, ত্বককে জেন্টলি এক্সফোলিয়েট করে, ডেড সেল, ব্ল্যাকহেডস, ময়লা দূর করে। একই সঙ্গে এখানে অ্যাড করে দিতে হবে এক চামচ পরিমাণ মধু। মধু ত্বককে প্রাকৃতিকভাবে ব্লিচ করে, কালো দাগ ছোপ হালকা করে, সানট্যান রিমুভ করে, আবার ত্বককে ময়েশ্চারাইজ করে নরম আর মসৃণ করে তোলে। টমেটোটার গায়ে খুব ভালো করে মধু আর কফি পাউডারটাকে লাগিয়ে নিয়ে ত্বকের মধ্যে হালকা হাতে এইভাবে একটু ঘষে নিতে হবে। এতে করে ত্বকে জমে থাকা ময়লা, dead cell, blackheads remove হয়ে ত্বক একদম ডিপলি ক্লিন হয়ে যাবে।
এভাবে টমেটো টুকরোটাকে খুব ভালো করে মুখ সহ গলায় ঘাড়ে এইভাবে দু তিন মিনিট একটু হালকা হাতে ঘষে নিতে হবে। দু তিন মিনিট ওইভাবে টমেটো টুকরোটাকে দিয়ে মুখটাকে পরিষ্কার করে নেওয়ার পর একটা ভেজা টাওয়েলের সাহায্যে মুখটাকে আগে মুছে পরিষ্কার করে নিচ্ছি। এবারে সেকেন্ড স্টেপে ম্যাজিক্যাল ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিকারী ফেস প্যাকটাকে খুব ভালো করে মোটা লেয়ারে সারা মুখ সহ গলায় ঘাড়ে লাগিয়ে নিচ্ছি। এভাবে সমস্ত ফেস প্যাকটাকে খুব ভালো করে মোটা লেয়ারে এই পরিষ্কার ত্বকের মধ্যে একটু লাগিয়ে নিতে হবে। মুখে গলায় লাগিয়ে এটাকে কুড়ি মিনিট পর্যন্ত রেখে দিতে হবে। মিনিট পর ফেস প্যাকটাকে ভেজা টাওয়েলের সাহায্যে খুব ভালো করে এইভাবে একটু রিমুভ করে নিতে হবে। তোমরা খুব ভালো করে লক্ষ্য করলে আমার ত্বকের মধ্যে কি পরিবর্তন হয়েছে নিশ্চয়ই বুঝতে পারছো। তবে দেখে যতটা বুঝতে পারছো তার থেকে এটা ব্যবহার করার পর আরও ভালো বুঝতে পারবে। এইভাবেই মুখ থেকে ফেস প্যাকটাকে আগে ঠান্ডা জলে টাওয়েল ভিজিয়ে ভিজিয়ে আগে তুলে নিচ্ছি। তারপর মুখটাকে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে এসে তোমাদেরকে বলে দিচ্ছি পরবর্তী স্টেপে কি করতে হবে। মুখটাকে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ভালো করে ফেস প্যাকটাকে রিমুভ করে নিয়েছি। তারপর অল্প একটু ময়েশ্চারাইজার বা অ্যালোভেরা জেল এইভাবে দু তিন মিনিট একটু হালকা হাতে মাসাজ করে নিও। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, আজ আসি, আবার দেখা হবে। টাটা।